বিজেপি বিধায়ক অসিম সরকার, তিনি আমাদের বিশ্বাসের উপরে আঘাত করেছেন। পবিত্র কোরআন শরীফ সম্পর্কে যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন, কোনো মানুষের কাছ থেকে তা প্রত্যাশিত নয়। উনি একজন বিধায়ক, জনপ্রতিনিধি, তা সত্ত্বেও এই ধরনের মন্তব্য কিভাবে করেন, এ নিয়ে আমরা যেমন তার মন্তব্যের এবং বক্তব্যের কঠোর নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি, তার পাশাপাশি আমরা দাবি করছি যে রাজ্য সরকার অবিলম্বে এই ধরনের মন্তব্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিন। কেউ কি দেখেছেন যে মুসলিম সমাজ বা কোনো মুসলিম জনপ্রতিনিধি আমার হিন্দু ভাইদের গীতা হতে পারে, রামায়ণ হতে পারে, তাদের সম্পর্কে কোনোভাবেই কোনো নিন্দনীয় মন্তব্য আজ পর্যন্ত করেননি? আমরা এটাতে বিশ্বাস করি না। আমাদের কোনো ধর্মানুরাগী মানুষ এই ধরনের কাজ কখনোই করেন না, কিন্তু আমাদের পবিত্র কোরআন সম্পর্কে কুরুচিকর মন্তব্য করবেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কুরুচিকর মন্তব্য করবেন, আর সরকার কোনোভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না, এটা কিন্তু হয় না। আমরা তো অসীম সরকারকে বলিনি যে তোমাকে কোরআনের আইন মানতে হবে। তাহলে অসীম সরকারের বিশ্বাসের প্রতি, অন্যের শ্রদ্ধার প্রতি, অন্যের আদর্শের প্রতি এই অবমাননাকর মন্তব্য করার হিম্মত অসীম সরকারকে কে দিয়েছে? আমরা রাজ্য পুলিশের কাছে জানতে চাইছি। আমি সমস্ত ভাইদেরকে বলবো, আমরা আইনের পথে চলাকে বিশ্বাস করি। তাই অসীম সরকার, যে বিজেপি বিধায়ক, যিনি পবিত্র কোরআন সম্পর্কে এতটা কুরুচিকর মন্তব্য করে গোটা মুসলিম বিশ্বকে আঘাত করেছেন, তার বিরুদ্ধে বিভিন্ন থানায় আইনি পথে এফআইআর হবে এবং এফআইআর এর পথে রাজ্য সরকারকে বলবো তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নিতে হবে। আমাদের ভারতীয় যে আইন আছে, ক্রিমিনাল আইন, সেই আইনে অসীম সরকার একজন ক্রিমিনাল, আর তিনি অবমাননাকর কথা বলছেন বলে আমরা আইন হাতে তুলে তাকে চাইলে দুটো থাপ্পড় কষিয়ে দিতে পারি, কিন্তু নয়। আমরা মনে করি যে কুকুর কোনো মানুষের পায়ে কামড়ালে মানুষ কিন্তু কুকুরের পায়ে কামড়ায় না। অসীম সরকার পবিত্র কোরআন সম্পর্কে কুরুচিকর মন্তব্য করলেও আমরা আইন হাতে তুলে নিয়ে অসীম সরকারের গালে দুটো থাপ্পড় কষিয়ে দেব না। আমরা চাইব যে আমাদের দেশে যে আইন আছে, আমাদের দেশে যে বিচার ব্যবস্থা আছে, সেই বিচার ব্যবস্থা অনুযায়ী আমাদের ধর্মীয় ভাবাবেগে যিনি আঘাত করেছেন তার বিরুদ্ধে যেন পুলিশ প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করেন।
কিছু বলবেন না?
বলছেন যে আশিস লাগবে।
সিয়াম বল।
এটা শুনেছো?
আজকের বর্তমান সময়ে সত্যিই ভাবতে অবাক লাগছে, ভারতবর্ষ একটি গণতন্ত্র দেশ, প্রত্যেক ধর্মের মানুষ স্বাধীনভাবে ধর্মাচরণ করবে, এটা তার সাংবিধানিক স্বীকৃতি। কিন্তু একজন জনপ্রতিনিধি হিসাবে একটা ধর্মের ধর্মগ্রন্থের উপরে কিভাবে কুরুচিকর মন্তব্য করতে পারে, এটা ভাবতে অবাক লাগছে। যে মন্তব্য অসীম সরকার করেছে, এর আইনের আওতায় এনে অসীম সরকারের অবশ্যই ব্যবস্থা হওয়া উচিত। কারণ ভারতবর্ষ একটি গণতন্ত্র দেশ, এই গণতন্ত্র দেশে ধর্মের উপরে আঘাত, এটা সংবিধানের উপরে আঘাত সমতুল্য। ফলে সংবিধানকে যারা অমান্য করছে, মানুষের প্রতি কুরুচিকর মন্তব্য করছে, একটি সম্প্রদায়কে টার্গেট করে তাদেরকে হেনস্থা করছে, হিন্দু মুসলিম বিভাজন সৃষ্টি করছে, মানুষের মধ্যে হিংসা ছড়াচ্ছে, অন্তত এই মানুষের মধ্যে হিংসা ছড়ানোর অপরাধে কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার, উভয় সরকার এইরকম একটি মানুষকে, অসীম সরকারের মতন ন্যাক্কারজনক মানুষকে উচিত শিক্ষা দেওয়া উচিত। কারণ তিনি যে মন্তব্য করেছেন, এই মন্তব্যের কারণে তার মন্তব্যটা একটা জায়গায় সীমাবদ্ধ আছে তা নয়, কোটি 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 মানুষের হৃদয়ে আঘাত লেগেছে, কোটি কোটি মানুষের প্রাণে ব্যথা লেগেছে, তারা কষ্ট পাচ্ছে। আমরা আইনের প্রতি পূর্ণ আস্থা, আমাদের পূর্ণ আস্থা আছে ভারতবর্ষের আইনের প্রতি। সেই আইনকে শ্রদ্ধা রেখেই এখনো কিন্তু সমাজ কেউ কখনো আইন হাতে তুলে নেয়নি, তাদের প্রতি কেউ হামলা, বিদ্রুপ, কোন রকম কোনো পদক্ষেপ কেউ যায়নি। আমরা পরিপূর্ণভাবে আস্থা রেখেছি, বিশ্বাস করেছি যত দ্রুত সম্ভব রাজ্য সরকার তার প্রশাসনিকভাবে তার বিরুদ্ধে অন্তত আইনানুগ ব্যবস্থা নেবে, এটা আমরা বিশ্বাস করি। কারণ এই রকম ভাবে যদি চলতে থাকে, আগামী দিনে সমাজের ভারসাম্য নষ্ট হবে। সঠিক সমাজে, সম্প্রীতির সমাজ, আমরা একসঙ্গে বসবাস করছি, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান, এই সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি হবে। আমরা কখনোই চাইবো না অসীম সরকারের মতন মানুষ আবার দ্বিতীয়বার এই ধরনের কথা বলার সুযোগ পায়। তাই এই ঘটনার বা এই কথার তীব্র নিন্দা, তীব্র প্রতিবাদ, তীব্র ধিক্কার জানাচ্ছি আজকের এই সভা থেকে। আজকের এই সভা থেকে অবশ্যই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে আমাদের দাবি, দ্রুত আইনের আওতায় এনে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।